তাল্লা মেনে মেনে কসকো তরিকেলে মেনে মেনে কুতুকা।
শালা তখন থেকে গান গায়। এ বন্ধু থাম থাম থাম।
আর কি গু খাবু, আর কি গু খাবু, আর কি গু খাবু। শালা টিকটক একটা নতুন গান বানাইছে, এই গানটা আজকে কই?
ভালো লাগে না রে, বন্ধু আর ছেড়া চলে গেল রে।
এ বন্ধু, কোনে যাস?
কি বন্ধু? আরে বন্ধু যাতে গান করতে করতে বাদ যাচ্ছে।
আমার তো গান কইলাম, তাহলে দুই বন্ধু মিলে একটু গানই কইলে।
ও তাহলে করলো লে।
টিকটক একটা নতুন গান বানাইছে, তুই কি তা জানিস?
না তো।
গান শুনিস নেই?
না, আমার কাছে তো ফোন নাই।
হায় রে দোস্ত, কি কয় রে, তোর কাছে ফোন নাই?
না।
তাহলে তোকে আমি একদিন শুনবো নে, আমি তো ফোন চার্জে থিয়াইছি।
হ্যাঁ হ্যাঁ
লে দুজন ওই গানটা কই, আমি যা যা কই তুইও তাই কই, বুঝছিস?
হ্যাঁ
আগালা বলা লাগাতে করলো চু চু উম্মা কো চু চু তাল্লা মেনে মেনে কসকো তরিকেলে মেনে মেনে কুতুকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। শালা তখন থেকে গান গায়। এ বন্ধু থাম থাম থাম, গল্প কর।
দোস্ত এটা কথা কইলো দোস্ত, এত সুন্দর গান কইলে
ভুল হয়েছে, মাফ করে দিস, গল্প কর। আমি গল্প শুনতে চাচ্ছি তোর তিন। আমার কাছে ফোন।
গল্প শুনবো? দোস্ত বই একটা গল্পের বই কিনছিলাম 120 টাকা দিয়ে, বুঝছো?
হ্যাঁ হ্যাঁ
সে বই ধরে কালকে রাত্রি পড়তে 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 সেখান রাত বাজে একটা, সে ওই গল্প পড়তে পড়তে একটা গল্প পড়লাম, গল্পটা আমার পুরোই মুখস্থ হয়ে গেছে। ওই গল্পটাকে শুনবে চাস?
হ্যাঁ বন্ধু শুনবে চাই, তুমি বলো আমি শুনি।
আচ্ছা আমি গল্প কব, তুই খালি হ্যাঁ কব, বুঝছো দোস্ত?
হ্যাঁ
এখন ধরে এটা রাজার একটা বিশাল বড় কুকুর ছিল, সে আমারে মনে হয় বুক, আমি তো 5 ফুট 2 ইঞ্চি, আমারে মনে হয় বুক সই সই, বুঝিস?
তাই?
হ্যাঁ, সে বিশাল বড়, ধরে একেবারে বাঘের সমান কুকুর।
হ্যাঁ হ্যাঁ
ধরে প্রত্যেক দিন সে খাওয়ায় তো ধরে তোর মিনিমাম 1-1.5 মণ করে মনে হয় মাংসই খাওয়ায়। সেই গদর জানিস নি, সেইরকম ঢ্যাপ, ওদের টিকটকে দেখিস না, একেবারে ভুড়ি লাসায়, ওই উগা মতো সে শরীর, বুঝিস?
হ্যাঁ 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 হ্যাঁ
এখন ধরে ওই রাসকার্য থেকে বুঝছু, একদিনে গেট খোলা ছিল না, ওই হচ্ছে তোর এই গেট খুলে আর কুকুর বাইরে ছেড়ে দিছে, গেট খুলে বেড দিয়ে বাড়াইছে কুকুর, বুঝছো?
হ্যাঁ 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 হ্যাঁ
শালা বাড়াইসে করছে কি, এখন কয় যে শালা কিসির গন্ধ নাকে বাঁধে রে, শক্তি শক্তি যাই তো, জাতি জাতি দেখ গু, ও তো আর জানে না এটা গু, ও না করছে মনে হয় কোনো একটা খাবার সেটা খাইছে।
হ্যাঁ হ্যাঁ
এখন পরে ওই রাজ্যেরই একটা লেগান সেনাপতি না কি কয়, ওটা পড়লাম সঠিক মনে হয় সেনাপতি মনে হয়, ওই ধরে ধরিছে, ধরিয়ে করছে শালা তুমি সে গু খাস তাইলে, প্রত্যেক দিন সে গরুর গোস্ত খায় আর তুই এই গু খাবে রাইছু না, চ আজকে তোকে রাজার কাছে নিয়ে যাই, তুই রাজার পাত্র কুত্ত, তুই গু খাচ্ছ, চ শালা চ।
হ্যাঁ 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 হ্যাঁ
পরে এসে রাজার কাছে নিয়ে গেল, রাজা যা সেনাপতি মোট ঘটনা খুলে গেল।
হ্যাঁ হ্যাঁ
পরে রাজা রায় গিয়ে মাই গিয়ে তো লালে ডগ ডগা, রাজাকে সে করছে সেনাপতি করছে সেনাপতি চাবুক লিয়ে আয়।
হ্যাঁ হ্যাঁ
পরে সেনাপতি চাবুক লিয়ে আসলো, কুত্তক সে ধরি এমন মায়ের মায়ের সে এমুক করে পারতেছে একবার ওই বৃষ্টি বাড়ি, এমুক করে পারতেছে এই বৃষ্টি বাড়ি, করছে আর কি গু খাবু, আর কি গো খাবো?
হ্যাঁ হ্যাঁ
আর কি গো খাবো? আর কি গো খাবো?
শালা সমুদ্র বাইরে।